র্যান্ডাম একটা ব্লগ শেয়ার করব, যেখানে আমার বোনেরা আমার বাসায় এসেছিল অ্যান্ড আমরা সারা রাত অনেক আড্ডা দিয়েছি, মজা করেছি অ্যান্ড পরের দিন ঘুরতে গিয়েছি। তো কি কি করেছি না করেছি সব কিছু থাকবে আজকের ব্লগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো শুরু করছি প্রথমেই মেনু দিয়ে। মেনুতে ছিল খিচুড়ি, গরুর মাংস ভুনা, বেগুন ভাজা আর ছিল বাদামের ভর্তা। এই সব কিছুই আমার বোনেরাই করেছিল, মানে ওরাই গেস্ট আর ওরাই শেফ। তো কি আর করার, বোনকে হেল্প করলো আর কি। দেন আমরা খেয়ে দিয়ে রাতে অনেক রাত পর্যন্ত লুডো খেলেছিলাম। দেন রাতে করেছিলাম হচ্ছে চা, চা খেয়েছি আর হচ্ছে সবাই আড্ডা দিয়েছি, কজ চা ছাড়া তো কারো জায়গা পসিবলই না। দেন হচ্ছে সবাইকে চা দিলাম। তারপরে আমার জামাই সবাইকে হচ্ছে গান শোনাচ্ছিল গিটার বাজিয়ে, কজ আমার জামাই অনেক ভালো গান গায়। কিছুক্ষণ পর অন্য রুমে গিয়ে আমার বাচ্চা দুটাকে দেখতে আসলাম যে ওদের মশা কামড়াচ্ছে কিনা। দেন ওদের ঘুমের স্টাইল দেখে তো আমি পুরাই অবাক, ভাইরে ভাই, একদম ইউনিক। তারপর হচ্ছে এটা প্রায় ভোরের দিকের ভিডিও, এই যে অলমোস্ট পাঁচটা বাজে তখন দেখি যে সবাই মুভি দেখছে। একদম ফ্লোরিং করে শুয়েছিলাম আমরা, কজ এই রুমে এসি ছিল। দেন একটু নুডলস খেলাম একদম ভোরের দিকে। তারপরে এটা হচ্ছে ভোরের সকাল। এক কাপ চা নিয়ে ব্যালকনি থেকে এই ভিউ সত্যি অসাধারণ, একদম রোদও না বৃষ্টিও না, একদম শীতল একটা আবহাওয়া ছিল, খুবই ভালো লাগছিল। এই সুন্দর সকালটা এনজয় করে তারপর আমরা একদম ফাইনাল ঘুম দেওয়ার জন্য চলে গেলাম।
এই ঘুম থেকে উঠেছি আমরা একদম বিকালের দিকে। উঠে তারপরে আমরা ঠিক করলাম একটু ঘোরাঘুরি করতে যাব বাহিরে। তারপর চিন্তা করতে করতে আমরা চলে গেলাম মিলিটারি মিউজিয়ামের দিকে। ওখানে যে টিকিট মিকিট কেটে তারপরে আমরা এখানে ভিতরে যাওয়ার জন্য এন্ট্রি নিচ্ছি।
আমাদের আসলে থ্রি ডি আর্ট গ্যালারিতে যাওয়ার কথা ছিল, বাট কেন যেন যাওয়া হয়নি। দেন আমরা মিলিটারি মিউজিয়ামের ভিতরেই ঢুকলাম, ঢুকে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে অনেক শহীদদের মূর্তি শোকেস করা ছিল, সেগুলোই আমরা দেখছিলাম, আর অনেক লেখালেখি ছিল সেগুলো পড়ছিলাম। তারপর ঘুরতে ঘুরতে দেখি এখানে অনেকগুলো অস্ত্র, তারপর আরও কি কি জিনিস যেন শোকেস করা ছিল, সেগুলোর নাম তারপরে ইতিহাস ওগুলোও দেওয়া ছিল, ওগুলোই আমার জামাই আর কি বলতেছিল এখানে। আসলে এইসব ছেলেরা একটু ভালো বুঝে, আমরা মেয়েরা এগুলো আবার কমই বুঝি। তারপর এখানে ঘুরতে ঘুরতে আবার দেখছি যে কিছু পিস্তল, বুলেট, তারপরে আরও মিসাইল টিসাইল এগুলো ছিল। এগুলোর নামও আসলে আমি জানি না, আমি ফার্স্ট টাইম দেখলাম ওই দিনই। এখানে আর কি বাচ্চাদের কিছুই ছিল না, সবকিছুই বড়দের জিনিস, মানে একদম ইতিহাসের কিছু জিনিস ছিল সেগুলোই আর কি দেখলাম। তার জন্য আমার এই যে দেখেন পিচ্চিটা এখানে থাকতে চাচ্ছে না, একদম হাত ছেড়ে একদম নিজের মতো হেঁটে হেঁটে চলে যাচ্ছে। বাট কি আর করার, পরে আমরা আফসোস করতেছিলাম যে থ্রি ডি আর্ট গ্যালারিতে গেলে বেটার ছিল, ওখানে আর কি ও একটু এনজয় করতো। আমার বড় ছেলেটা এখানে খুবই বিরক্ত করছিল, নিজের মতো করে হাঁটছিল, একদমই করে থাকতে চাচ্ছিল না। ও যদি আরেকটু বড় হতো তারপর এখানে আসাটা ঠিক ছিল, কজ ও টাইপের এখানে কিছুই নেই, এর জন্য খুবই বিরক্ত করছিল, কুলে একদমই থাকতে চাচ্ছিল না। বাট ঢুকে যেহেতু পড়েছি ঘুরতে তো একটু হবেই। তারপর এখানে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে খুব সুন্দর করে এটাকে কি বলে, বুলেট নাকি যেন, এটাকে খুব সুন্দর করে সাজানো ছিল, এটাই দেখছিলাম। আসলে জায়গাটা ছোট বললে ভুল হবে, এটা খুবই বড় একটা জায়গা, একদম ভালোভাবে ঘুরে শেষ করতে আর না হলেও দুই ঘন্টা তো লাগবেই। তারপর হচ্ছে আমরা ঘুরতে ঘুরতে আরেক প্রান্তে চলে আসলাম। এখানে হচ্ছে অনেক অনেক হেলিকপ্টার ছিল, একদম উপরে সিলিং থেকে ঝুলানো টাইপের ছিল। এটার ডেকোরেশনটা আমার খুবই ভালো লেগেছে। এরপর বের হয়ে যাই আমরা, তারপরে বাইরে আমরা একটু ফুচকা খাই, তারপরে বাসায় চলে আসি ডিরেক্ট। এরপর আর ব্লগ নেওয়া হয়নি। তো আজকের ব্লগটি শেষ করছি এখানেই। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।